আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আয়াতের বাবা বাজার গিয়েছিল টাটকা শোল মাছ আর সবজি নিয়ে আসতে, বলতেছে আজকে মাছ দিয়ে সবজি দিয়ে খাবে। তাই ফুলকপি, সিম, আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর মাছটাও কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু রান্নার পাল্লা, এই যে রান্না বসিয়ে দিব। আর আমরা অবশ্যই ভিডিওর সময় শব্দ আসতে পারে আশেপাশের, কারণ জানেন তো সবাই পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে এবং সারাক্ষণই কাজ হয়, বিশেষ করে রাত বারোটা পর্যন্ত কাজ হয়। এই জন্য ভিডিও আর সেরকম করতে পারতেছি না, হয়তো দু একটু সাউন্ড আসতে পারে, এই জন্য দুঃখিত। মাছও কিন্তু কষিয়ে নিলাম এবং সবজিও কষিয়ে নিলাম। এখন মাছ আর সবজি একসাথে ছেড়ে আমি পানি দিয়ে দিব। আর যেহেতু নতুন সবজির ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর আসতেছে, না সামনে থাকলে বোঝা যাবে না এটা। কারণ নতুন সবজি যারাই এখন বাজারে উঠেছে তারাই খাচ্ছে, তারাই বলতেছে যে না সবজি এখন খুব ভালো লাগে, কারণ যে টাটকা সবজি, এই জন্য সবাই পছন্দ করতেছে খাবার। আপনার আসুনও মাঝে মাঝে দিয়ে দিই খিচুড়িতে। আমার মা মশলা দিয়ে কষিয়ে সবজিও ছেড়ে দিয়ে এখন আমি একটু ছাদে যাবো, যে পানিটা দিয়ে দিলাম, রান্নার পাশে চলতে থাকুক। আর আমি একটু ছাদে চলে আসলাম, কারণ আমার আয়াস সোনা ছাদে একা একা ঘুরতেছে। এই যে দেখেন ছাতা নিয়ে ঘুরতেছে, সে রৌদ্রও না বৃষ্টিও না, কিন্তু সে বলতেছে মা বৃষ্টি বৃষ্টি, মানে বৃষ্টির সময় ছাতা নিয়ে বের হয়ে তার মাথায় এটা আছে, এই জন্য সে এখন ওই ছাতা নিয়ে খেলবে। তাই আমিও ছাদে চলে আসলাম আর সোনার দুষ্টামি দেখার জন্য। আর সাবা তো আছে, আর তাসিন, তাসিন হয়েছে আমাদের পাশের ফ্ল্যাটে, সবাই একসাথে খেলা করতেছে। সাবা আপনাদের হাই বলে দিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ।